এখানে দূর দূরান্তর থেকে ছুটে এসেছেন ভগবানের হরি নাম সংকীর্তন শ্রবণ করার জন্য। আপনাদের প্রত্যেকের আতুল শ্রী রাঙা চরণে জানাই শত সহস্র কোটি প্রণাম।
হরি বল।
তো বাবা, আজ আমি যে লীলাটি পরিবেশন করিব, লীলাটির নাম হলো ভগবান শ্রীকৃষ্ণের উত্তরাগোষ্ঠ লীলা।
রাধে রাধে।
উত্তরগোষ্ঠ কাকে বলে? ভগবান শ্রীকৃষ্ণ যেমন রাখালগণকে সঙ্গে নিয়ে, ধেনুবৎসগণকে সঙ্গে নিয়ে ঘরে ফিরে চলে গিয়েছিলেন, আমাদের জীবনে ফেরার সময় আসবে।
বেশ,
কোন দিন? যেদিন আমরা এই দেহ ছেড়ে, সুন্দর সংসার ছেড়ে,
আহা,
আপন স্বজন বন্ধু বান্ধব সবাইকে ছেড়ে, ইহলোক ছেড়ে যেদিন আমরা পরলোক গমন করব, যেদিন আমরা সবকিছু ফেলে ফিরে চলে যাব, কোথায়? যেখানে আমাদের আসল বাড়ি আছে, সেই ফেরাকে বলে উত্তরাগোষ্ঠ।
আহা,
তো এই লীলা পরিবেশন করতে এসেছে কে? না আমার মতন একজন মাগো অধমা কীর্তনিয়া,
হরি বল হরি বল।
যার মধ্যে নেই কোনো কৃষ্ণ ভক্তি,
আহা,
যার মধ্যে নেই কোনো কৃষ্ণ প্রেম, সে এসেছে ভগবানের লীলা কথা পরিবেশন করিবার জন্য।
আহা,
সম্ভব কিভাবে? যদি ভক্তির চরণের ধুলি মস্তকে পায়। কারণ ভক্তের চরণের ধুলি না হলে কোনোদিন এই হরি নাম সংকীর্তন পরিবেশন করা সম্ভব নয়। কেন? ভগবান বললেন, আমা হতে আমার ভক্ত বড়, ভক্ত হতেও আমার নাম বড়।
হরি বল।
ভগবান নিজেই ভক্তকে বললেন, কি বললেন? না আমার হতে আমার ভক্ত বড়। কেন বললেন? যিনি অনাদিরাদি গোবিন্দ, যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, যিনি ভগবান। ভগবান শব্দের অর্থ কি? ভগবান শব্দের অর্থ হলো যার মধ্যে আছে সমগ্র ঐশ্বর্য, বীজ, যশ, শ্রী, জ্ঞান ও বৈরাগ্য।
হরি বল
এই ছয়টি গুণ যার মধ্যে বিরাজ করে, যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, যার মধ্যে কোনো রাগ নেই, ক্রোধ নেই, হিংসা নেই, তিনি হলেন আমার ভগবান। যিনি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সুন্দর একজন, যার মধ্যে কোনো রাগ নেই মা, যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, সেই অনাদিরাদি গোবিন্দ আজকের বললেন আমা হতে আমার ভক্ত বড়। ভক্তের চরণের ধুলি না হলে কোনোদিন কৃষ্ণ কথা সম্ভব নয়। অমা, আজ আমি ভারত কলকাতা থেকে ছুটে এসেছি। কেন? আজ আমি ভারত কলকাতা থেকে ছুটে এসেছি আপনাদের মতন সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলি নেওয়ার জন্য।
হরি বল হরি বল।
এই চরণ ধুলি ভগবান নিজেই মেখেছিলেন। কোন দিন না ধুলা নয়, ধুলি নয়, গোপের পদরেণু, সেই ধুলা মেখেছিলেন আমার নন্দের বেটা কালো।
হরি।
হরিবল হরিবল হরিবল
ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু,
হরিবল।
ভক্তিতে রেখেছে নাম, বাঞ্ছা কলে তরু।
আমা, হরি নাম করলে কোনোদিন উদ্ধার হওয়া যায় না।
হরি বল
হরিবল হরিবল। শুধু হরি নাম করলে কি উদ্ধার হয়ে যাবে মা? না। তাহলে এই মনুষ্য জনমটা উদ্ধার পেতে গেলে কি করতে হবে? শুধু হরি নাম করলে হবে না, উদ্ধার পেতে গেলে ভক্ত সঙ্গ করতে হবে, সাধু সঙ্গ করতে হবে, ভক্তের চরণের ধুলি অঙ্গে মাখতে হবে।
হরি বল হরি বল
এই চরণ ধুলি অঙ্গে মাখলে কি হয়? এই কীর্তন বাসরে গড়াগড়ি দিলে কি হয়?
হরি বল হরি বল।
হয়তো পরনের বস্ত্রটি ময়লা হয়ে যায়,
আহা,
কিন্তু এই ভক্তের চরণের ধুলি একবার হৃদয়ে মাখতে মাখতে কিঞ্চিত মাত্র বৈষ্ণবের চরণ ধুলি যদি বাড়িতে নিয়ে যেতে পারেন, একদিন না একদিন আপনার মধ্যে কৃষ্ণ ভক্তি উদয় হয়ে যাবে।
সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবে মাত্র সাধু সঙ্গ ভগবান কৃষ্ণ দর্শন পায়।
এমন ভাবে সাধু সঙ্গ করতে হবে, ভক্তের চরণের ধুলি মাখতে হবে, তবেই তুমি ভগবানের কৃপা পাবেন। তাই সবাই মাখো মাখো ভক্তে
হরিবল হরিবল
ভক্তের চরণে চরণের ধুলি।
বলে মাখো মাখো ভক্তে
নিতাই গৌর হরিবল হরি।
ভক্তের চরণে চরণের ধুলি।
সবাই মাখো মাখো ভক্তে আহা ভক্তের চরণে চরণের ধুলি।
হরিবল হরিবল, একবার মাখো
গৌর হরি
মাখো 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 ভক্তে ভক্তের চরণে চরণের ধুলি।
বলে এ ধুলা মাখিলে হরিবল বলে এ ধুলা মাখিলে দেহ শীতল হবে।
হরিবল হরিবল
একবারে মাখো মাখো ভক্তি ভক্তের চরণে চরণের ধুলি।
বলে ধুলা মাখিলে মাখিলে অঙ্গ অঙ্গ শীতল শীতলে হবে।
হরিবল হরিবল।
বলে মাখো মাখো ভক্ত চরণের ধুলি ধুলি মাখো।
বলি অঙ্গ তোমার
হরি বল হরি বল।
এই অঙ্গ তোমার শীতল হবে।
বলে মাখো মাখো ভক্তে ভক্তের চরণে ধুলি। আমাদের মানব জন এই মানব জন ধন্য হবে।
হরিবল।
বলে মাখো মাখো অঙ্গে অঙ্গে ভক্তের চরণ চরণ ধুলি।
বলি এমন যেন বলি এমন জানা
হরিবল হরিবল
বলি এমন জানা আমার হয় বানায় হয় গো।
হরি বল হরি বল।
বলি মাখো মাখো ভক্তে ভক্তের চরণে
চরণের ধুলি।
বলে ধুলা যে মহাধুলা, একবারে মাখো মাখো ভক্তে ভক্তের চরণে চরণের ধুলি।
বলে এই ধুলা
হরিবল হরিবল।
ধুলা ধুলা মহাধুলা, বলে মাখো মাখো ভক্তে ভক্তের চরণ চরণে ধুলি।
বলে এ ধুলা যে এ মহাধুলা, বলে মাখো মাখো ভক্তে ভক্তের চরণ ধুলি।
বলে মাখিলে ত্রিতাপে জ্বালা দূরে যাবে,
বলি মাখো ভক্তের চরণের ধুলি,
রোগ ব্যাধি সব দূরে যাবে।
মাখো মাখো ভক্তের চরণের ধুলি, ও তোমার মানব জনম ধন্য হবে।
মাখো মাখো ভক্তের চরণ ধুলি, মাগলে অঙ্গ শীতল হবে। মাখো মাখো চরণ ধুলি,
বলি মাখলে অঙ্গ শীতল হবে, হরি হরি বলে হরি অঙ্গ শীতল হবে,
ভব ব্যাধি দূরে যাবে,
হরি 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 বলে
ভব ব্যাধি সব দূরে যাবে।
হরি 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 বলে বলে মাখো মাখো
ভক্তের ভক্তের চরণে চরণের ধুলি।